Hare Krishna, হরিবোল, জয় রাধে। আজকে আমরা আরেকটি অনুষ্ঠানে চলে আসলাম। অনুষ্ঠানের উদ্দেশ্য হল বৈষ্ণব বিরহ তিথি উপলক্ষে বছর কি অনুষ্ঠান। অনুষ্ঠানে এসেই আমরা দেখতে পেলাম যে মাতাজিরা রান্নাবান্না করতেছে। একদিকে রসাই হচ্ছে আর একদিকে অন্ন তুলে দেওয়া হয়েছে। এরপরেই আমরা বিগ্রহ দর্শন করার জন্য মন্দিরে চলে আসলাম। তো জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। এখানে আপনারা বিগ্রহ দর্শন করুন। বিগ্রহ দর্শন করার পর আমরা দেখব কে কে ভক্তবৃন্দ আসছেন। আরও আসতেছেন সবাই ভক্তবৃন্দ। এখানে দাদুরা বসে আছে। তবে এই ওয়ালের যে আর্টটা করেছে, আর্টটা কিন্তু বেশ সুন্দর। ধীরে ধীরে সকল ভক্তবৃন্দরা ধীরে ধীরে চলে আসতেছে। ভক্তবৃন্দরা আসলেই আমাদের কীর্তনাদির পর ভাগবতীয় পাঠ শুরু হয়ে যাবে। তো আমরা ডিরেক্ট ভাগবতীয় পাঠ দেখাবো আপনাদেরকে।
আমরা সবাই এই গৃহাঙ্গনে উপস্থিত হয়েছি। প্রতি বৎসরের মতো এবারও এই গৃহকর্তার উদ্দেশ্যে একটু এই সাংবৎসরিক মহা মহোৎসব করবার মানসে আমরা সবাই একত্রিত হয়েছি। তো সকল ভক্তবৃন্দের প্রতি এবং স্নেহময়ী মমতাময়ী মাতৃকা মণ্ডলীর শ্রীচরণে আমার শত সহস্র দণ্ডবত প্রণতি নিবেদন করে আজকের মতো একটু কিঞ্চিত ভাগবত কথা বলবার প্রত্যাশা করছি। হ্যাঁ, ঠিকই আছে অবশ্য। তো প্রয়াত ব্যক্তির উদ্দেশ্যে প্রতি বৎসরেই এইভাবে মহামহোৎসব করার নিয়ম আছে। তাই।
একজন বক্তার ভাগবতীয় পাঠ শেষ অন্তে আমরা একটু বাইরের দিকে আসলাম। দেখতেছি যে রান্নাবান্নার অবস্থা কত দূর, প্রায় শেষের দিকে। তো এখন আর একজন বক্তা হয়তো ভাগবতীয় পাঠ শুরু করবে, তো আবার আমরা দেখাবো আপনাদেরকে। এইখানে মাসিমা কাঁচা তেল ভেজে নিয়ে আবার কেন জানি তেলগুলো তুলে নিচ্ছেন, বিষয়টা আমি বুঝলাম না। যাই হোক, রান্নাবাড়ির বিষয়, ওনারা ভালো বুঝবেন, আমি শুধু ভিডিও করলাম আর দেখলাম বিষয়টা। চলুন তাইলে একটু বাইরে থেকে ঘুরে আসা যাক, বাইরে কি অবস্থা, ফুল ফলের একটু ফুটেজ নেওয়া যায় কিনা। বাইরে এসেই দেখতে পেলাম কিছু ফুলের গাছ, এখানে বৃন্দে দেবী, তারপর কিছু একটা ফলেরও গাছ, ফলের নাম জানি না, তবে আপনাদেরকে দেখাবো কি জানি ফলের গাছ। আপনারা যদি সেই ফলের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাকে, আমিও তাহলে জানতে পারবো যে আসলে এই ফলটার নাম কি।
তো আমরা আগে ফুলগুলোকে দেখে নিই, তারপরে আমি আপনাদেরকে ফলটা দেখাচ্ছি। আর এই হচ্ছে সেই ফলটি। এই ফলটি আপনারা দেখুন, দেখার পর বলবেন যে এটা আসলে কি ফলের গাছ অথবা কিসের গাছ। আসলে আমি বুঝতে পারতেছি না এটা কিসের গাছ, তবে অনেক সুন্দর, পরিবেশের সঙ্গে মানানসই একটা গাছ। আচ্ছা ঠিক আছে, বাইরে তো অনেক ঘোরাঘুরি হলো, এবার চলুন দেখি ভাগবত পাঠে কি অবস্থা।
আমার মনের মতন আমি পাই না জন্য আমি কাউকে দীক্ষা দেইনি। হ্যাঁ, এই অবস্থায় আমি আসি, ভালো কথা। তা এখন পরে চৈতন্য মহাপ্রভু চাপে পড়ে যে তুমি অভাবে এই ঠাকুরকে সেবা কাজ করবে। উনিও চিন্তা করে দেখলেন তাই তো, আমি বৃদ্ধ হয়ে গেছি।
ভাগবতীয় অমৃত কথা শ্রবণ করার পর আমরা আবার একটু বাইরে আসলাম। এসেই দেখতে পাচ্ছি যে এখানে মাতাজিরা কচু শাক রান্না করতেছেন, আর মানিক ভাই এবং স্বজন এরা দুইজনা প্রসাদ পাচ্ছে। এরা একটু লেট করে আসছে তো, আর প্রসাদ নাকি পেয়ে পায়নি, তাই এখানে প্রসাদ পাচ্ছে। আবার এরপরে আবার ভাগবত পাঠ হবে, মানে এখানে দুই তিনজন ভাগবত পাঠের বক্তা থাকিলে এরূপই হয়। পাঠের অন্তে আমরা ডিরেক্টলি ভোগারতি দেখাবো আপনাদেরকে।
এনেছি আমি তোমার আমি ভিক্ষা করে আমার কে বা আছে কে বা দিবে, আমার কে বা আছে, আমি তোমার সেবার কিবা জানি, আমি তোমার আমি কাঙ্গাল কোথায় বাবা, আমি কাঙ্গাল।
আরতি করে নর হরি ধূপ হরি হরি, আরতি করি গো, আরতি করি গো।
মধ্যাহ্নকালীন মহাপ্রভুর ভোগ আরতি শেষে ভক্তবৃন্দরা প্রেমানন্দে প্রসাদ পাচ্ছে। প্রতিটা ব্লগেরই উদ্দেশ্য হচ্ছে যে আমরা মহাপ্রভুর যে ভোগ অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেগুলো কিভাবে সম্পূর্ণ হয়ে থাকে সেগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য। অনেকে অনেক বাজে মন্তব্য করেন যে এগুলো হয়তো খারাপ কোনোভাবে সম্পূর্ণ হয়, কিন্তু আসলে সেটি না। মহাপ্রভুর ভোগ আরতি অনেক শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে লালিত পালিত হয়ে থাকে। তাই আমি চেষ্টা করি যে এই মহাপ্রভুর ভোগ আরতি বা ভোগ অনুষ্ঠানগুলো কিভাবে সম্পূর্ণ হয় সেগুলো আপনাদের মাঝে একবারে সুন্দরভাবে তুলে ধরার জন্য। জানি না কতটুকু পারি, তবে আমার চেষ্টা থাকবে আরও ভালো করার জন্য, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, হরি বল।